সাধুর ছদ্মবেশে জঙ্গিরা হানা দিতে পারে মহাকুম্ভে। প্রয়াগরাজে মোতায়েন হচ্ছে কমান্ডো, স্নাইপার। কানাডাবাসী খলিস্তানি জঙ্গি নেতা গুরু পাতওয়ান সিং পান্নুন হামলা চালানোর হুমকি দিয়েছেন আগেই। গোয়েন্দা রিপোর্ট বলছে, কয়েকটি ইসলামী জঙ্গি সংগঠনেরও নিশানায় রয়েছে প্রয়াগরাজের পূর্ণকুম্ভ। এই পরিস্থিতিতে কোনো ঝুঁকি না নিয়ে মহাকুম্ভের নিরাপত্তায় এনএসজি কমান্ডো বাহিনী এবং স্নাইপার প্লাটুন মোতায়েনের সিদ্ধান্ত নিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকার। কুম্ভ মেলার ইতিহাসে এই প্রথমবার। সরকারি সূত্র উদ্ধৃত করে প্রকাশিত খবরে জানানো হচ্ছে, এবার কুম্ভ মেলায় মোট 26টি নাশকতা দমন টিম মোতায়েন করা হচ্ছে। উত্তরপ্রদেশ পুলিশের কমান্ডো বাহিনী এবং কেন্দ্রীয় আধা সেনার স্পেশাল ফোর্সের পাশাপাশি এই তালিকায় থাকছে উত্তরাখণ্ড পুলিশের দুটি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিট। থাকবে ড্রোন নজরদারি ব্যবস্থা এবং বুলেট প্রুফ আউটপোস্ট। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে শাহী স্নানের স্থান, মন্দির এবং গাড়ির পার্কিং লটগুলিতে। সাধুর ছদ্মবেশে জঙ্গিরা যাতে হামলা চালাতে না পারে তা নিশ্চিত করতে সমস্ত আখড়া সন্ন্যাসীদের আধার কার্ড সঙ্গে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। প্রসঙ্গত, এবার প্রয়াগরাজে কুম্ভ মেলা শুরু হবে আগামী 13 জানুয়ারি মকর সংক্রান্তিতে, শেষ হবে 26শে ফেব্রুয়ারি শিবরাত্রিতে, চলবে 7 সপ্তাহ ধরে। উল্লেখ্য, কুম্ভে বিশেষ পুণ্যতিথির স্নানকে শাহী স্নান বলে। এবারের 44 দিনের মহাকুম্ভে অন্তত 6টি শাহী স্নানের দিন থাকবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌনী অমাবস্যার শাহী স্নান।